আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আমার যারা অডিয়েন্স আছেন তাদের উদ্দেশ্যে ভিডিওটি, যে কি কি বললো সেটা মাথায় নেবেন না। ফেসবুকে যদি কাজ করতে হয় তো অবশ্যই ফেসবুকের গাইডলাইন মেনে কাজ করবেন এবং কে কি বললো আপনাকে যে ফেসবুকে ভিডিও তৈরি করে কি করবি এবং সামনের দিকে এগিয়ে যেতে পারবি কিনা, এখান থেকে ইনভেস্ট করতে পারবি কিনা বা ইনকাম করতে পারবি কিনা, এরকম ধরনের যদি কোনো কথা বলে সেগুলো কানে দিবেন না এবং আপনি আপনার মতো করে কাজ করে যাবেন, সামনে এগিয়ে যাবেন। সামনে এগিয়ে গেলে অবশ্যই সফলতা পাবেন এখান থেকে। ফেসবুকের প্ল্যাটফর্মে যদি আপনি কন্টিনিউ যদি ভিডিও আপলোড করতে পারেন, এখানে যদি ফেসবুকের গাইডলাইন মেনে যদি কাজ করতে পারেন, তাহলে অবশ্যই এখান থেকে আপনারা সফলতা পাবেন। শুধু ধৈর্য ধরতে হবে, ধৈর্য ধরলে এখান থেকে সফলতা পাবেন, আপনাদের বেশি দেরি করতে হবে না। কাজ করে যাবেন, 2 মাস 3 মাসের ভিতরে আপনারা যদি সেরকমভাবে সুন্দর মতো যদি কাজ কন্টেন্ট ক্রিয়েটর করতে পারেন, কন্টেন্ট তৈরি করতে পারেন, তাহলে আপনি এখান থেকে মনিটাইজেশন পাবেন এবং এখান থেকে আর্নিং করতে পারবেন। তো আমাদের সবারই উচিত যে মানুষের কথায় কান না দিয়ে কাজ করে যাব যে যার মতো, তাহলে সামনে এগিয়ে যেতে পারবো। তো আমরা একে অপরকে সাপোর্ট করতে হবে এবং আমরা নতুন যারা কন্টেন্ট ক্রিয়েটর আছি তাদের ভিডিও দেখতে হবে, লাইক কমেন্ট শেয়ার করতে হবে। প্লাস ভিডিওগুলো উপরের দিকে ধাক্কা দেওয়া যাবে না। প্লাস আমাদের এখানে ফ্রি মাইন্ডে কাজ করতে হবে। পাশাপাশি যদি আপনি অন্য জব করেন সেটার পাশাপাশি এটা করতে পারেন। তো এখানে আইসে যে এখান থেকে ইনকাম করে চলবেন সেরকমটা করলে ভুল করবেন। এখন আসলে ফেসবুকে অনেক সময় দিতে হয়, অনেক সময় ব্যয় করতে হয়। এটা আপনি যদি কাজ করেন তাহলে বুঝতে পারবেন যে এখান থেকে সফলতাটা আনতে হলে আপনাকে এখানে কষ্ট করতে হবে, পরিশ্রম করতে হবে, কন্টেন্ট তৈরি করতে হবে। তো অন্যান্য কাজের পাশাপাশি এখানে আপনি চাইলে কন্টেন্ট তৈরি করতে পারেন, সেক্ষেত্রে আপনার কষ্ট করতে হবে এবং পরিশ্রম করতে হবে অনেক দূরে এগিয়ে যেতে হলে। তো আমরা সবাই চাইবো যে একে অপরকে সাপোর্ট করে সামনে এগিয়ে যাই এবং পাশাপাশি যত আমার নতুন কন্টেন্ট ক্রিয়েটর আছে, নতুন অডিয়েন্স আছে, তো তাদেরকেও সাপোর্ট করতে হবে। তাদেরকে সাপোর্ট করলে কিন্তু আমরা সামনে এগিয়ে যেতে পারবো। তো আমাদের যারা যারা নতুন অডিয়েন্স আছেন তারা এই ভিডিওটা একটা কমেন্ট করে যাবেন যাদের সাপোর্ট লাগবে। তো আমি নতুন যারা অডিয়েন্স আছে আমি অনেকের ভিডিও দেখি, লাইক করি, কমেন্ট করি, শেয়ার করি এবং কমেন্ট গঠনমূলক একটা কমেন্ট করে আসি যেন আমার প্রোফাইল থেকে ঘুরে যায়। পাশাপাশি আপনারা যদি চান আমার ভিডিওটা দেখতে পারেন, লাইক কমেন্ট এবং শেয়ার করবেন। আমি আপনাদের মতো নতুন কন্টেন্ট ক্রিয়েটর, তো আমাকে সাপোর্ট করলে আশা করি আপনারা সাপোর্ট ব্যাক পাবেন। এবং কে কী বললো সেটা কানে নেবেন না, মাথায় নেবেন না, আপনি আপনার মতো করে কাজ করে যান। অবশ্যই এখান থেকে সফলতা বহুত অনেক মানুষ এখান থেকে সফলতা পেয়েছে, আপনিও পাবেন চেষ্টা করলে, আপনার পক্ষেও সম্ভব। তো আমাদের কষ্ট করতে হবে এবং চেষ্টা করতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আজকের এই ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে কোনো পরবর্তী কোনো ভিডিও নিয়ে।